মাইনাস রাখার চেষ্টা, গোল এবং গোল, গোল হয়ে গেল কিন্তু আবারও, গোল হয়ে গেল কিন্তু আবারও, গোল হয়ে গেল কিন্তু আবারও, গোল দেওয়া হয়েছে। র্যামোস ফাউল করলো। ও কিক থেকে আবারও শুরু হলো খেলা। ও হো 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 হো, ফাউল হয়ে গেল। ক্রিস্টোফার, গোল! Christopher, what a finish Christopher, what a finish. O foul হয়ে যাবে এটা, ফাউল। জুলিয়াস ইনসাইড কাট করে গোল হতে পারে এডি থেকে শুভঙ্কর এবং গোল! শুভঙ্কর গোল করলো। জো গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল কিন্তু আবারও। আমি দেবো জুলিয়াস, ও ভালো save Shakir, lovely save. Julius আছে বলের কাছে, ও পিন্টু ওরাও গোল করে দিল, তবে এটা ফাউল ছিল। এদিকে রয়েছে বলরামপোতা গ্রিন স্টার ক্লাব, রয়েছে ক্রিস্টোফার, র্যামোস, জো, মঞ্জুর, অভিদা রয়েছে এবং সাকির রয়েছে গোলকিপার, এবং আরও একজন রয়েছে সুমিত। এদিকে রয়েছে আরিয়ান্স ফুটবল একাডেমি, এটি এসছে বেশ কিছুদিন হলো। শফিকদা রয়েছে, পিন্টু ওরাও গোলকিপার, গোলে রয়েছে শঙ্করদা, আর রয়েছে ডিকসান এবং ওদিকে সম্ভবত রয়েছে শুভঙ্কর, শুভঙ্কর এবং জুলিয়াস। অত্যন্ত ভালো টিম কিন্তু দুটোই। আরিয়ান্স ফুটবল একাডেমির পক্ষে কিন্তু ফ্রি কিক পেয়েছে বক্সের বাইরে, কিন্তু জুলিয়াস আছে বলের কাছে, ও পিন্টু ওরাও গোল করে দিল। তবে
জুলিয়াস আছে বলের কাছে, ও পিন্টু ওরাও
গোল করে দিল, তবে এটা ফাউল ছিল কিনা আমি জানি না, এটা কি ফাউল ছিল? ফাউল ছিল কি ছিল না কমেন্ট করো অবশ্যই, কারণ বলটা কিন্তু যেভাবে তুলে দিল এটা ফাউল হয় কি? ফ্রি কিক থেকে কিন্তু গোল চলে আসলো, গোল করলো পিন্টু ওরাও। সাইড ভলিতে কিন্তু ড্রপটা সামনে পড়েছিল, যার ফলে কিন্তু অনুমান করতে পারেনি সাকির। বলরামপোতা গ্রিন স্টার ক্লাব আপাতত পিছিয়ে পড়েছে, তাদেরও ব্যালেন্স টিম, দেখা যাক গোল পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা। অপরদিকে আরিয়ান্স ফুটবল একাডেমি কিন্তু এগিয়ে গেল এই মুহূর্তে। সাকিরের পায়ে বল, সাকির থেকে র্যামোস, র্যামোস থেকে ক্রিস্টোফার, পাবে কি জুলিয়াস, শফিক, শফিকটা ধরতে পারলো না বলটা। ভালো বল, জো, জো এলোমেলো শট, গুটি গুটি পায়ে সাকির অনেকটা উঠে এসছে।
জো মারতে দিলে বিপদ হতে পারে। ফিকশন থেকে শফিক আলী গাইন, জুলিয়াস, ও ভালো save Shakir, lovely save. Sumit, Sumit থেকে আবারও সাকির, মঞ্জুর, জো, জো থেকে আবারও সাকির। টিমটার মধ্যে কিন্তু সেই অ্যাবিলিটি আছে গোল পরিশোধে। দেখা যাক, একটা গোল হয়েছে সবেমাত্র, 1-0 স্কোর লাইন, মানে 1-0 স্কোর লাইন এই মুহূর্তে। আরিয়ান্স ফুটবল একাডেমি এগিয়ে রয়েছে, গ্রিন স্টার ক্লাব আপাতত পিছিয়ে রয়েছে। বলরাম পোতা, যাদের পায়ে এই মুহূর্তে বল তারা কিন্তু পিছিয়ে আছে। সুমিতের পায়ে বল, সুমিত থেকে সাকির, একটা শট নেওয়ার কিন্তু একটা ভালো সুযোগ খুঁজছে। ওখানে কিন্তু তারে লেগে গেল বলটা, কিন্তু বলটা তার ছিল ওপরে, তারে কিন্তু লেগে গেল বলটা। Field and nature lovers Facebook page, field and nature lover. ও প্লেয়ারদেরকে বলতে গিয়ে গোলটা তুলতে পারলাম, যে কথা বলছিলাম। গোল পরিশোধের কিন্তু অ্যাবিলিটি রয়েছে টিমটার মধ্যে এবং গোল কিন্তু পরিশোধ হয়ে গেল। 1-1 স্কোর লাইন কিন্তু হয়ে গেল, 1-1 স্কোর লাইন হয়ে গেল। এইরকম খেলা হলেই তো দর্শকদের পয়সা উসুল ম্যাচ হবে, তাই না? আমি কিন্তু সে কথা আগেও বললাম যে টিমটার মধ্যে অ্যাবিলিটি আছে গোল পরিশোধের। জানি না গোলটা ঠিকঠাক দেখাতে পারলাম কিনা আমি। একজন দর্শক এসে পেজের নাম, চ্যানেল নাম জিজ্ঞেস করছিল, যার ফলে বলতে গিয়ে হয়তো গোলটা ঠিকঠাক দেখাতে পারলাম না হয়তো আমি। যাই হোক, আর সমতায় ফিরল team Balarampota green star club, সমতায় ফিরল। শঙ্কর দা ফিকশন থেকে আবারও goalkeeper Shankar, miss pass, এডি, এডি থেকে জুলিয়াস, পিন্টু রাও গোলটা করেছে কিন্তু প্রথম গোলটা। তবে সেকেন্ড গোলটা বোধ হয় র্যামোস করলো, অর্থাৎ সমতায় ফেরার গোলটা, দ্বিতীয় গোলটা, এই ম্যাচের দ্বিতীয় গোলটা। শঙ্কর ভালো, সুমিত ক্লিয়ার করলো, জো গুড বল, গোল কিক হয়ে যাবে।
মঞ্জুর আবারও জো, গোল হতে পারে এবং গোল, গোল হয়ে গেল কিন্তু,
ও জো, গোল হতে পারে এবং গোল।
গোল হয়ে গেল কিন্তু আবারও। ও ক্রিস্টোফার, ক্রিস্টোফার গোল করলো, দারুণ গোল, দারুণ গোল, ভালো বল দিয়েছিল মঞ্জুর, ভালো ফিনিশ করলো ক্রিস্টোফার। তবে টিম কিন্তু পিছিয়ে ছিল, হেরেছিল এক গোলে, সেখান থেকে গোল পরিশোধ করলো, সেখান থেকে এই মুহূর্তে কিন্তু লিড করছে টিম। মঞ্জুরের বাড়ানো বল থেকে ফিনিশ করলো সম্ভবত ক্রিস্টোফার। খেলা জমে কিন্তু ক্ষীর হয়ে গেছে। আরিয়ান্স ফুটবল একাডেমিরও কিন্তু অত্যন্ত ভালো টিম, ওরাও কিন্তু চাইলে চাইলে গোল পরিশোধ হবে না, তবে চেষ্টা করবে। দেখা যাক চেষ্টা করলে গোলটা পরিশোধ করতে পারে কিনা। মানে টিমের মধ্যে সেই সামর্থ্য আছে, অ্যাবিলিটি আছে গোল পরিশোধ করার। গোলটা পরিশোধ হবে কি? খেলা এইরকম না হলে কি আর পয়সা উসুল ম্যাচ হবে বলো? জো থেকে সরাসরি ও শুভঙ্কর থেকে শফিক, এডি ভার্সেস র্যামোস, জুলিয়াস, ও মাইনাস রাখার চেষ্টা, গোল এবং গোল, গোল হয়ে গেল কিন্তু আবারও, গোল হয়ে গেল কিন্তু আবারও,
মাইনাস রাখার চেষ্টা, গোল এবং গোল।
গোল হয়ে গেল কিন্তু আবারও, গোল হয়ে গেল কিন্তু আবারও, গোল, গোল হয়ে গেল কিন্তু আবারও। দুর্দান্ত ম্যাচ, দুর্দান্ত ম্যাচ, what a match. ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং সম্ভব হলে একটা শেয়ারও করে দিও। দুর্দান্ত খেলা হচ্ছে। শফিকদা গোল করলো বাপায়ে, দারুণ গোল করলো। আবারও কিন্তু গোল পরিশোধ হয়ে গেল, লাভলি গোল করলো কিন্তু শফিক আলী গাইন। এই মুহূর্তে স্কোর লাইন 2-2 চলছে, অনবদ্য ম্যাচ চলছে, অনবদ্য ম্যাচ। সাকির থেকে ওখানে মঞ্জুর, আবারও সাকির। কখনো কেউ এগিয়ে যাচ্ছে, কখনো কেউ পিছিয়ে পড়ছে, কখনো কেউ পিছিয়ে পড়ছে তো সে আবার এগিয়ে যাচ্ছে। যদি এখন ড্র চলছে ম্যাচ, 2-2 স্কোর লাইন। বেশ দারুণ ম্যাচ হচ্ছে কিন্তু। কর্নার হয়ে গেল, কর্নার হয়ে গেল। গ্রিন স্টার ক্লাবের পক্ষে কর্নার কিক।
জুলিয়াস, জুলিয়াস থেকে ডিকসান, ডিকসান থেকে উদ্দেশ্য শফিক আলী গাইন, ডিসপোজ করলো ওখানে মঞ্জুর, আবারও জুলিয়াস থেকে শুভঙ্কর, শুভঙ্কর থেকে শঙ্কর, শুভঙ্কর উদ্দেশ্য শফিক, শঙ্কর, শঙ্কর থেকে ডিকসান, থ্রো হয়েছে, ব্যাক পাস আবারও ম্যাচ অনেকটা উঠে এসছে গোলকিপার শঙ্কর, সেখান থেকে ডিকসান, শঙ্কর থেকে আবারও পিন্টু ওরাও, পিন্টু ওরাও প্রথম গোলটা করেছে, থ্রো হয়ে যাবে। তবে খেলাতে কিন্তু যথেষ্ট সময়, দুটো টিমের কাছে যথেষ্ট সময়। ও ধরে নিল কিন্তু বলটা, শঙ্কর থেকে আবারও ডিকসান, ডিকসান থেকে এডি, জুলিয়াস ভালো বের করলো বলটা। ও জুলিয়াস শটটা নিতে পারলো না ঠিকঠাক কিন্তু। ক্রিস্টোফার সেকেন্ড গোলটা কিন্তু ক্রিস্টোফার করেছে, আর ফার্স্ট গোলটা খুব সম্ভবত র্যামোস। ক্রিস্টোফার, ক্রিস্টোফার ফাউল হয়েছে, অ্যাকচুয়ালি এটা ইচ্ছাকৃত ছিল না, তবে পায়ে লেগে পড়ে গেছে, ফাউল দেওয়া হয়েছে। ফাউল থেকে ওখানে ফ্রি কিক, শঙ্কর জমা হলো কিন্তু বলটা, সুমিত, সুমিত থেকে ভালো বল, জো আক্রমণে আবারও পিন্টু ওরাও, অভিদা গুড বল, গুড বল, একটু বড় হয়ে গেল কিন্তু, ধরার মতো ছিল বলটা, ধরতে পারলো না। এবং এরই সাথে সাথে কিন্তু ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, দারুণ ম্যাচ হচ্ছে, 2-2 স্কোর লাইন চলছে, 2-2 স্কোর লাইন।
গ্যালারির দায়িত্বে যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ, গ্যালারির পেছন দিকটা।
শুরু হয়ে গেল খেলা, সেকেন্ড হাফের ম্যাচ শুরু হয়ে গেল আবারও, 2-2 স্কোর লাইন কিন্তু। আরিয়ান্স ফুটবল একাডেমি প্রথমে গোল করেছিল, তারপরে গ্রিন স্টার বলরামপোতা গোল পরিশোধ করেছিল, গোল পরিশোধ করে একটা গোলে কিন্তু তারা লিড করছিল, পরে আবার গোল পরিশোধ করেছে আরিয়ান্স ক্লাব।
খুব ভালো ম্যাচ হচ্ছে, 2-2 স্কোর লাইন। শফিক আলী গাইন একটা গোল করেছে, র্যামোস একটা গোল করেছে, পিন্টু আরও একটা গোল করেছে এবং আরও একটা গোল কে করলো আমার খেয়াল নেই, বলে দেবো মনে পড়লে অবশ্যই। সাকিব থেকে পিন্টু থেকে এডি, এডি থেকে শুভঙ্কর, পিন্টু, সেখান থেকে এডি, এডি থেকে শুভঙ্কর, শুভঙ্করের শট গায়ে লেগে প্রতিহত, এডির পায়ে বল, ও অভি থেকে আবারও জো, জো থেকে সুমিত ফলস দিল, সেখান থেকে মঞ্জুর, মঞ্জুর থেকে ওখানে আবারও শাকিল, বলে দিচ্ছি। ক্রিস্টোফার থেকে জো, থ্রো হয়ে গেল। গুড বল জো, ফাউল হয়ে গেল কিন্তু, ফাউল, কর্নার হয়ে গেল কিন্তু। শাকিল থেকে সুমিত, সুমিত এলোমেলো শট, ডিকসান থেকে শফিক, ক্রিস্টোফার, লাভলি ক্রিস্টোফার, ভালো কবিতা, সেখান থেকে Manjur, hand ball, hand ball, good ball. Sumit side বলটা ঠিকঠাক কানেক্ট করতে পারেনি কিন্তু। জুলিয়াস, জুলিয়াস থেকে শুভঙ্কর, আবারও অভি, কতটা কনফিডেন্স, বক্সের মধ্যে বল রিসিভ করে পাসিং করছে। ক্রিস্টোফার, লাভলি, এডি, এডি থেকে শফিক, জুলিয়াস ইনসাইড কাট করে গোল হতে পারে এডি থেকে শুভঙ্কর এবং গোল। শুভঙ্কর,
জুলিয়াস ইনসাইড কাট করে গোল হতে পারে এডি থেকে শুভঙ্কর এবং
গোল। শুভঙ্কর গোল করলো। Lovely goal, lovely goal Shubhankar, lovely goal. তবে এডি চাইলে নিজেও হয়তো গোলটা স্কোর করতে পারতো, তো বলটা সেকেন্ড পোস্ট লক্ষ্য করে রাখলো। প্লেয়ার আছে কি নেই সেটা দেখেনি এডি, তবে যা যেখানে রাখার দরকার বলটা সেখানে কিন্তু রাখলো এবং শুভঙ্কর কিন্তু গোলটা করে গেল, যদিও বলটা অনেকটা বেরিয়ে গেছিলো, কিন্তু ভালো ফিনিশ করলো শুভঙ্কর দা। 3-2 হয়ে গেল। আরিয়ান্স ফুটবল একাডেমি কিন্তু আবারও এগিয়ে গেল, পিছিয়ে পড়লো কিন্তু গ্রিন স্টার ক্লাব বলরাম প্রথা। তবে দেখা যাক আবারও গোল পরিশোধ করে খেলাতে ফিরতে পারে কিনা। আজকের দিনের সবচেয়ে ভাইটাল ম্যাচ, ভাইটাল ম্যাচ বলতে গেলে এটা যদিও সেমিফাইনাল নয়, তবে কিন্তু ভীষণ ভালো ম্যাচ হচ্ছে এটা। র্যামোস শটটা নিতে পারলো না, কর্নার হয়েছিল অভিদা। ডিকসান ভার্সেস র্যামোস, ও ফাউল হয়ে যাবে এটা, ফাউল। এটি বলতে চাই যে এটা কি ফাউল ছিল না? ফাউল থেকে ফ্রি কিক, জুলিয়াস আছে বলের কাছে, ডিকসান এলোমেলো শট, সাকির থেকে ক্রিস্টোফার, আবারও সাকির, মঞ্জুর, কর্নার হয়ে গেল। Christopher, goal! Christopher, what a finish Christopher,
Christopher goal, Christopher.
what a finish Christopher, what a finish, lovely finish Christopher, lovely goal, lovely goal Christopher. Aryans football academy এগিয়েছিল, আবারও গোল পরিশোধ করলো। কি ম্যাচ হচ্ছে সত্যি, পয়সা উসুল ম্যাচ এক কথায় বলতে গেলে। এখানে 50 টাকা করে টিকিট কেটে এসছে সবাই। এই ম্যাচটা দেখে সবার কিন্তু মন ভরে যাচ্ছে, সত্যি খুব ভালো খেলা হচ্ছে। মিন্টু, ও হো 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 হো, কি গোলটা হতে হতে হলো না, কিন্তু দারুণ সুযোগটা ছিল। সাকির, সুমিত, এই মুহূর্তে আর একটা গোল যারা করবে তারা হয়তো এই ম্যাচটা কিন্তু জয়লাভ করতে পারে, জিতে যেতে পারে কিন্তু। ও গোল হতে হতে কিন্তু হলো না একরকমের। ফ্রি কিক থেকে আবারও শুরু হলো খেলা। ও হো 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 হো, ফাউল হয়ে গেল আবারও, ইয়েলো কার্ড কিন্তু দেওয়া হলো। ফাউল থেকে ফ্রি কিক মঞ্জুর থেকে অভিদা, ভালো শট ছিল কিন্তু। জো থেকে ক্রিস্টোফার, বক্সের মধ্যে ফাউল, অর্থাৎ পেনাল্টি কিন্তু হয়ে যাবে এটা। আমি ভাবলাম বোধহয় বক্সের মধ্যে দিয়েছে, তবে না, বাইরে দিয়েছে কিন্তু এটা। ভালো পজিশন থেকে কিন্তু ফ্রি কিক। জো ভালো শট নিয়েছিল জো, গোলে থাকলে কিন্তু আউট স্টেপে ছিল শটটা, ভালো ছিল শটটা, তবে লাস্ট মোমেন্টে সম্ভবত 3-3 চলছে স্কোর লাইন। যারাই গোল করবে তারাই কিন্তু ম্যাচ উইন করে যাবে এই ম্যাচটা। ফাউল দেওয়া হয়েছে, র্যামোস ফাউল করলো। ও অনেকটা বেশি সময় নিচ্ছে পিন্টু, পিন্টু গায়ে লেগে কর্নার হয়ে গেল। এর সাথে সাথে time up, time up, 3-3 score line, draw হলো কিন্তু ম্যাচ।